আমি।
ও আচ্ছা, আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেও চিন্তা করতেছে, বল দিদিরা কোন দিকে চলে যাবে, দিদিরা কোন দিকে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
সে তো একে তো একটু চিন্তা করলে মা অসুখ করে।
হ্যাঁ বুঝতে পেরেছি। আসলে আমাদের বাড়ি থেকে রাস্তাটা একটু অন্যরকম হয়ে গেছে না, লঞ্চঘাট পেরিয়ে আসতে হলো।
আমি বলতেছি বলে কার্তিক তুই দিদির বলতে পারছিস, আমি তো লেখাপড়া জানিনি, আর ও তো লেখাপড়া জানে, মরতে মরতে বেঁচেছে সেরকম। চলো এসো
বুঝতে পেরেছি, চলুন চলুন।
এসো।
আচ্ছা, এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ও বাবা যখন ছিল মা চাকরি করতো কির্লোস্কার কোম্পানি, ও কোন দিকে আর কিছু করতে পারি।
হ্যাঁ
কির্লোস্কার কোম্পানি চাকরি করতো, ওর বাবারে মরে গেছে স্ট্রোক হয়ে।
আচ্ছা আচ্ছা।
অফিস থেকে কিছু টাকা পয়সা কিছু পায়নি, প্রতি বছর বছর ওগুলো সব প্লাস্টার ইয়ে করে, পিচের চট দেয়, দিতে পারিনি। এই এখন তাই কাঁদতেছে, ভালো মন্দ খেতে দিতে পারিনি, এ করতে পারিনি। বলে আর কি সাথে দিদিদের ধরেছি, ওই জন্য তো ধরেছি আমি
ওই জন্য ধরেছি।
দুটো খাবার জন্য ভালো মন্দ। তোমার চিন্তা করতে দিদিরা যদি কোন দিকে চলে যায়।
আপনি আর আপনার ছেলেই থাকেন?
হ্যাঁ এসো মাতা ভাই এসো।
আর কেউ নেই।
না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এই বোন?
হ্যাঁ এটা বোন। আপনারা দুজনেই থাকেন?
হ্যাঁ, আর কেউ নেই।
বুঝতে পেরেছি।
আর কেউ নেই।
তো আপনি মানে চালান কিভাবে? ওই বল পেন কি বলছিলেন, কি করেন?
ওই যে ওই যে
এই তো পেন না, এই পেন এক বস্তা পেন করলে 16 টাকা, এই এক বস্তা পেন করলে।
মানে এই বল পেনের কাজ করেই চালান, তাই তো?
হুম।
হ্যাঁ হ্যাঁ, ওই তো পকেটে যেটা থাকে না, ওই ক্যাপ পরাতে হয়, এইরকম পরাতে হয় না, এই পরাতে। এই 16 টাকা বস্তা এক বস্তা করলে। হাফ দিয়ে গেলে বিকালবেলা দিয়ে গেলে 10টা পর্যন্ত করি, ট্রেনে করলে 10টা পর্যন্ত, ভোরবেলা ভোর 3টের সময় গুলো আবার হাফ বস্তা করেছি।
ট্রেনে করলে তবে
বুঝতে পেরেছি। মানে এই আপনার সঙ্গে ভাই হাত লাগায় নাকি?
শরীরে ভালো। হ্যাঁ, এখন করেনি, গ্যাস হয় বলে
মানে করে এখন করিনি। ছোটোবেলা করতে যাচ্ছে না,
বুঝতে পেরেছি।
হাতেও লেগেছে, প্যারালাইজ তো একে।
গ্যাস আছে না।
আর যখন অসুখটা করবে দুমদাম তিনবার চারবার করে এ করবে।
প্যারালাইসিস আছে?
ও তো ছোটোবেলা মরে যাচ্ছিলো তো।
হ্যাঁ,
এই চোখ অপারেশন, বাঁ চোখটা বাবা যখন ছিল কাঁকুরগাছি থেকে অপারেশন করেছে, মাথা সিটি স্ক্যান করেছে, করে এইসব করতে শিশুমলে ভর্তি ছিল, এই প্যারালাইজ হয়ে গেছে হাত আর পা। ঝাড়খণ্ড টাকা ছিল তখন দেখেছে, এই আজকের পড়ে গেছে।
এই পড়ে গেছে, এই কেটে গেছে তো।
বুঝতে পেরেছি। এমনি আপনার স্বামী মানে মারা গেছেন কত বছর?
এই অঘ্রাণ মাস 5 বছর হয়ে গেছে।
5 বছর। বুঝতে পেরেছি।
একটা মাছ ভালো মন্দ খেতে পারিনি, তাই বলতেছে তুমি চিন্তা করতে পারো টাকা টাকা করে মা ভোর 4-3টের সময় তো আর ঘুম ধরে না মা, কী করে চালাবো? আমি মরে গেলে কে দেখবে? দুটো মেয়ে আছে সেরকম না।
না না না, এইভাবে বলুন। মেয়েদের কি বিয়ে হয়ে গেছে?
বিয়ে বিয়ে হয়ে গেছে,
মেয়ের বিয়ে হয়ে গেছে, আর্থিক অবস্থা ভালো না। ছোটো মেয়ের বর মরে গেছে, তার চারটে মেয়ে, তার জামাই হয়ে গেছে, বড়টারও জামাই হয়ে গেছে। ও
এটা তো আপনাদের
পূর্ব গোপালপুর।
সাউথ, হ্যাঁ সাউথ 24 পরগনা পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সাউথ 24 পরগনা।
এবার আমি তো জানি না, ও জানে না। আমি আমাদের পাড়ায় একটা নাতির দেখ করিয়েছি, সে আবার এখানে, সে আবার হাটে থাকে।
আপনি কি কোনো পেনশন টেনশন পান?
পেনশন বলতে বিধবা ভাতা পাই, আর এ প্রতিবন্ধী ভাতা পাই 1000 টাকা এ মাসে, তাই টান কার্তিক মাসের মতো।
আচ্ছা আচ্ছা, আপনার হাজব্যান্ড যে কাজ করতেন সেখান থেকে আপনি মানে পেনশন টেনশন কি?
53,000 টাকা পেয়েছিল, তখন রান্নাঘরটা পড়ে গেল, সে নিজে হাতে করে গেল, 20,000 টাকা খরচা।
এই রান্না বান্না সেরেছে।
তারপর জামাই মরে গেল, বাবা মরে গেল, সেই টাকা পয়সা খরচা করা এ করা নি গো মা।
আচ্ছা আচ্ছা, কি বলছিলেন আমাদেরকে ফোনেতে বলছিলেন কি ওষুধ খান, কি
হ্যাঁ দেখা
ওষুধ বার
ব্যাপার আছে?
দেখা দেখা ও মা বাবা না বাবা না, আমার যেন আর কত মেয়ের মতো না, আমার অনেক কষ্ট করেছে আমার ছেলে, শুধু চিন্তা করছে মা দিদি যেহেতু অন্যদিকে চলে যায় তখন কী হবে, আমার বাবা নিয়ে কে যাবে ছুটে।
না না, কোনো অসুবিধা, কোনো চিন্তা নেই আপনার, আপনার মেয়েরই মতো আপনার। না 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 না, কিচ্ছু বিষয় না। মানে ওষুধ কি কন্টিনিউ খাচ্ছে?
ও ভাত কম খাবে, ভাত না দাও, ওর ওষুধটা দিতে হবে, ওষুধটা দিতে হবে রে মা।
আচ্ছা,
400 পার টেগরিটাল, আর
হ্যাঁ,
400 পাওয়া হয়েছে।
400 পার এইটা দিলে কাছে দেখো না।
আচ্ছা, এই ওষুধগুলো খায়।
হ্যাঁ, ছোটোবেলা থেকে
হ্যাঁ 50 টাকা করে পাতা, আর এটা গাড়ি না, এটা সব নার্ভের ওষুধ।
এই ওষুধ লাস্ট কবে কিনলেন?
এই এবারে কিনেছি, তাই কিনতে পারবো নি, কাঁদতেছি।
থাকতে থাকতে কিনে, আমি বলি থাকতে কিনে ওষুধ দোকানে সব বললে তো হবে, জানবে।
থাকতে থাকতে এক পাতা ছিল, আবার ফিরে পাখি করে নিয়ে এসেছি আমি।
তুমি তো আমাদেরকে ফোন করেছিলে, আমরা তো অনেকটা দূরে।
হুম,
হ্যাঁ, 4-5 দিন আগে আমরা অন্য একটা,
তোমার কোন রাস্তায় চলে যাবো বলে ওই জন্যে,
ও পুরো যাকে যাক, ও শুধু চিন্তা করে দিদির কোন দিকে চলে যায়, আমি কি করবো, আমি কি করবো, এ করলে তো অসুখ আসবে তো,
না না না,
ওই জন্য নাম জিজ্ঞেস করিনি কোন জায়গায় আছে।
আমরা 4-5 দিন আগে যখন ফোন করলে একটু অন্য কাজে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমার আসতে খুশি হয়েছে, আসতে
তা ভাই তুমি খুশি হয়েছো তোমার দিদিরা যে এলো? হ্যাঁ,
আর না হলে আরও আজ ধুমধাম।
খুশি।
না না, খুশি হয়েছে এসছি।
হ্যাঁ, খুশি হয়েছে।
হুম।
আচ্ছা তাহলে বলো দিদিদের কাছে তোমার কি ইচ্ছা? তোমার ওষুধ কিনে দিই?
হ্যাঁ, ওষুধ কিনতে।
হ্যাঁ ওষুধ কিনে দেবো। আর কি তোমার কি খাওয়ার ইচ্ছা বলো? আমরা দিদিরা যখন এসছি তো ভাইয়ের জন্য একটু খাবারও নিয়ে আসি, ভাই কি খেতে চায়?
হুম। হ্যাঁ।
আর নিজে হাতে ওষুধ একটু।
আর তোমার রাত হবে না মা?
হ্যাঁ
রাত হবে না যেতে, নাহলে
হাত হবে না?
কোনো অসুবিধা নেই, হ্যাঁ কোনো প্রবলেম নেই।
আজকে থাকবে আমাদের বাড়ি।
ভাইয়ের জন্য এসছি আমরা, ভাই কি খেতে চাই নিজে হাতে এনে দিলে আমাদের ভালো লাগবে।
হুম। দিদি যা দেবে তাই।
নিজে মুখে বলো কি খেতে চাও, আমরা সেটা এনে দেবো।
মিষ্টি বাড়ি
মিষ্টি বাজে অন্য দিদি।
মিষ্টি ভাত বলো কি খাবে, তুমি যা
হ্যাঁ।
কি খাবি বল, দিদির কাছে বল।
বলবে তাই এনে দেবো।
কি
কি বলবো তুই, তোর কি খাবি?
তোমার ওষুধও এনে দিচ্ছি, ওষুধের সাথে কি খাবে বলো এনে দেবো।
হ্যাঁ, ও স্প্রাইট হলে ভালো হয়।
হ্যাঁ
স্প্রাইট।
স্প্রাইট।
স্প্রাইট খাবে?
হ্যাঁ।
আচ্ছা আর কি খাবে
আমি খাবো।
মিষ্টির মধ্যে কি খাবি দিদির কাছে বল। তোর দিদির কাছে যেরকম বলিস দিদি আমি বিস্কুট খাবো,
আচ্ছা, বিস্কুট আনবো।
বলো, বলো তোমার যা ইচ্ছা বলো।
বিস্কুট ও ছানা ইয়ে সন্দেশ সুগার ফ্রি হয় সেই।
সুগার ফ্রি মিষ্টি, মিষ্টি বিস্কুট।
সুগার ফ্রি সন্দেশ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আর বিস্কুট। কি বিস্কুট খাবে?
হ্যাঁ, বিস্কুট। খাস্তা হোক, মনটা খাস্তা বিস্কুট।
হ্যাঁ খাস্তা বিস্কুট,
তেলের জিনিস নিয়ে যাবে না, গ্যাস হয়ে যাবে।
তেলে বিস্কুট করবো।
খাস্তা বিস্কুট আর হচ্ছে ছানার সন্দেশ, তাই তো?
হ্যাঁ।
সুগার ফ্রি, ঠিক আছে। আর স্প্রাইট খাবে? আর কিছু? আর কিছু খাবে?
হ্যাঁ, ঠিক আছে।
কষ্ট করে যাবি মা।
কোনো অসুবিধা নেই মা, ভাইয়ের জন্যই তো এসছি।
হ্যাঁ
হ্যাঁ
বলতেছে, বলে মা দেখো দিদিরা কিরম মা মা করে কথা বল, দিদি মনে হয় মা নেই, মা আছে মা
না
এখন ভিডিও করে দেখতে যেত।
না?
না, মানেই তো আর মাকে হারিয়েছে, আপনাদের মতো মা পাচ্ছি এত।
ঠিক আছে মা, তুমি মা যেমন হারিয়েছো মা পেয়েছো, মা সম্মানটা দিও তুমি। কি আর বল,
অবশ্যই মা, অবশ্যই। তো ওই জন্যই একদম কাঁদবেন না, কাঁদবেন না মা,
সবসময় চিন্তা করি মা, কোথায় যাবো, রাত্রিরে ঘুম হয় না গো মা।
বুঝতে পারছি মা,
বলে আমি যদি মরে যাবো কে দেখবে? ও আগে থাকতে পথ ঘুষে নিচ্ছে, স্কুলে যায়নি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না মা, কিচ্ছু হবে না। আপনি ওকে দেখছেন, আপনার কিচ্ছু হবে না। হ্যাঁ মায়ের ছায়া যেমন আছে তেমন থাকবে।
আর বলি বাবা তুই ওরম করবি নি কার্তিক, লোক হাসাহাসি করিনি, আমি টাকা পয়সা কোথায় পাবো বল। বলে সবাই কি আমি দিদির কাছে যেতে, মেয়ের বাড়ি যাবো টাকা নেই বলে মেয়ের বাড়ি যেতে পারিনি।
বাম করতে যাওয়া কই দিদি আসতে বলতে যান।
আর
ভাই তাহলে সারাদিন কি বাড়িতেই থাকে?
হ্যাঁ, আইসা আছেন।
ও কোথায় যায় না মা, অসুখ কোথায় গিয়ে ফেলবে। এই তো আজকে সকালবেলা গিয়ে পিছন দেখা, এই ঘরের পিছনে এখানে এই আঁচড়ে গেছে।
বুঝতে পারছি। মানে এই হাতটা কি পুরো প্যারালাইসিস হয়ে গেছিল?
হ্যাঁ। পা।
এখন এখন আস্তে আস্তে নাড়তে পারে?
হুম, হাত পা। হুম হুম হুম।
এখন নাড়তে পারো?
হুম।
চলো বুঝতে পারছি। মানে মেডিসিনগুলো খেয়ে খেয়ে আস্তে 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 ঠিক হচ্ছে, বুঝতে পারছি।
হুম।
আচ্ছা মা আমরা নিয়ে আসছি, হ্যাঁ নিয়ে আসছি, নিয়ে আসছি মা।
বাবা কত কষ্ট মা গো, একটু সাবধানে যাবে মা।
হ্যাঁ মা সাবধানে নিয়ে আসছি।
বলতো দিদির ভিডিওটা দেখি বার কর। ও মা, ওর মা, ওর মা, এই আচলা।
ভাই এই যে এখানে তোমার দেখো সন্দেশ আছে,
হ্যাঁ।
দেখো তো পছন্দ হয় কিনা। আচ্ছা মা এতে এই ভাইয়ের জন্য স্প্রাইট আছে, রেখে দিন, খাবে পরে।
হুম হুম।
হ্যাঁ আর দেখো তো তুমি এই বিস্কুট বলেছিলে তো খাস্তা?
বাড়িতে ইয়ে করে দাও। হ্যাঁ, এই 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 বিস্কুট, এই বিস্কুট, এই বিস্কুট।
হ্যাঁ এই যে গোল একটা।
ও চা খাবে মা?
না না মা, না না অন্য সময়।
কেন?
এই মিষ্টি
হ্যাঁ হ্যাঁ, এই মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে একটা দিদি খাইয়েই দিই ভাইকে।
হ্যাঁ, শোন। হুম।
হুম।
খাও খাও খাও, আস্তে আস্তে খাও। ঠিক আছে তো? হ্যাঁ, ভালো লাগছে?
হুম। এটা আমি খাই।
তুমি খুশি হয়েছে মা, আর না এলে ওর চিন্তা আছে কেমন দুমদাম করতো,
এটাই খাও? আচ্ছা খাও।
হুম।
চিন্তা করে রে মা।
মা আপনি খান একটা।
মা গো
আস্তে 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 মা, রেখে দিন ভাই, আর আপনি পরে খাবেন। না না কোনো অসুবিধা নেই, আপনারা খেয়েছেন, ভাই খেয়েছে, খাওয়া হয়েছে, রাখুন। ভালো লেগেছে ভাই?
আমার চা খাবে না মা?
আচ্ছা মা, ওষুধের দোকানে 2-3 জায়গায় দেখলাম ওষুধগুলো পেলাম না, আপনারা কি কোথা থেকে অর্ডার দিয়ে আনান?
আমাদের দোকানের সব ভিতরে।
ভিতরে? বলছি যে ওই এগুলো ওষুধের যে পাতা, ক পাতা কিনেছেন ভাইয়ের জন্য এখন?
আর দু পাতা নিয়ে এসছি।
2 পাতা নিয়ে এসছেন। আর ওই শীষের ওই যেটা, ওটা কতদিন চলে?
ও বাবা, ও তো ভর্তি তো, ও 2-3 মাস।
ও একটা কিনলে 2-3 মাস চলে, তাই তো?
হুম হুম হুম,
কত করে আছে রাখো, কত করে আছে?
বুঝতে পেরেছি।
ওদের লেখা আছে তো।
60 না কত আছে?
হুম হুম, একটা কিনলে 3 মাস মতো চলে।
হুম হুম,
হ্যাঁ, এটা বেশি যায়।
হ্যাঁ, আর পাতাগুলো 10 দিন করে এক এক।
ওই পাতাটা বেশি যায়, 10 দিন করে পাতা।
হুম।
হুম হুম, বুঝতে পেরেছি মা, বুঝতে পেরেছি,
ওই জন্য কাঁদ দিচ্ছে আর শুধু বলতেছে আমার ওটা কিনে আনে সেটা কিনে আমি কোথাও পাবো বল? তোর বাবা কি ভর্তি করে টাকা রেখে দিয়ে গেছে? কির্লোস্কার কোম্পানি চাকরি করতে করে দিয়েছে, করেছে,
বুঝতে পেরেছি। তাহলে যে ঘরদোরগুলো এইগুলো তাহলে কি উনি থাকাকালীনই করেছিলেন?
করে দিয়েছে।
দুটো মেয়েরও বিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এখন যা আপনাদের দুজনে চলে এই বল পেন তৈরি করে, আর ওই দুজনের যে 1000
হ্যাঁ হ্যাঁ, ওই ওই
টাকাটা 1000 টাকা।
টাকা 1000 টাকা যে ভাতা পান সেটাই। বুঝতে পেরেছি,
তাই টেনে টুনে এ মুড়ি আনতে হয়, মুড়ি ফুরিয়ে গেছে। ও বলতেছে দিদিরা আসেনি, তুই গাড়ি রাস্তায় যাবো না, তুই তো ফোন করতে যাবে না, চলো দুজন মিলে 40 টাকা গাড়ি ভাড়া, ওইটা টাকা থাকলে আমরা তো বাজার করতে পারবো।
বুঝতে পেরেছি মা। আচ্ছা ভাই, তুমি একা একাই পেনের কাজগুলো করতে পারো?
হ্যাঁ, শুধু বান্ডিলটা করতে পারে না।
শুধু বান্ডিলটা করতে হয়।
ওই বান্ডিলটা গব করতে হবে তো তারা, আমি ধরি ও গার্ডারটা লাগিয়ে দেয়,
কোন ধরলে কারাটা দিয়ে।
হুম। আচ্ছা ভাই, মা যখন এই পেনের কাজগুলো করে, তুমি তখন মায়ের সঙ্গে বসে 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 একটু দেখ
হুম। করি তো, মাঝে মাঝে করি করি।
করে,
কিভাবে করতে লাগে, একটু শিখবে আস্তে আস্তে।
আর শেখাতে হবে, আমি সব জানি এসে তো।
ও করে গো মা।
জানো করতে পারো?
ওই ঢালা পরে কী করে, ও তো নিজে করে, আমি জানি না সব, আমি জানি না।
আচ্ছা বুঝতে। আচ্ছা চোখটা কবে অপারেশন হয়েছিল?
9 মাস বয়স
9 মাস বয়সে। এখন চোখে ভালো মোটামুটি সব দেখতে পাও?
এইটা
এই চোখটা অপারেশন হয়েছিল। অপারেশনের পরে তখন ওই অসুখটা এসে না খিঁচুনি গো, জ্বর হলে যেন খেঁচে না কি অস্তারঙ্গ বলে সেরকম
হ্যাঁ,
পুকুরে পড়ি, পুকুরটা কত পড়ি খালে
হলো। পুকুরে পড়ে গেছে, খালে পড়ে গেছে, পুকুরে পড়ে গেছে, পুকুরে ভেসে পড়ে গিয়ে এখানে পড়ে গেছে, সেই কলের কাছে ভেসে ভেসে চলে গেছে আমার ছোট।
মানে খিঁচুনির সমস্যা কি আছে?
না না, ওইটা ওই রকম অসুখটা
টানতে হবে না তো।
ও,
নার্ভে থেকে।
নার্ভের সমস্যা,
হ্যাঁ হ্যাঁ, ও আমাদের বংশে কারণ নেই রে মা।
ওই জন্য এটা কন্টিনিউ ওই ওষুধটা এখন খেয়ে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার ওই যে আসবে বলছে না, দেখবে বলে তোমাদের, উনি জানে সব, ওনার কাছে পদ্ধতিগুলো জানিয়ে দিয়েছে, বলে যেবু থাক বাঁচবে তেবু আর কি ওষুধ যাবে
হুম। উনি সব জানে। ওই দেরি করতে ওই 5 মিনিট থাকতে হবে।
না না, বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, দিদিদের তো অনেক দূরে বাড়ি, দিদিরা তো সবসময় আসতে পারবে না, হ্যাঁ, তবু চেষ্টা করবে দিদিরা যে তোমাকে দেখতে আসার মাঝে মাঝে, ঠিক আছে?
হুম। হ্যাঁ। হুম। আসার জন্য। হুম। হুম।
আচ্ছা মা, আপনি শুনুন, এখন তো ভাইয়ের ওষুধটা তো আমরা কোথাও পেলাম না, আপনি এক কাজ করবেন, তাহলে ওষুধটা ফুরিয়ে গেলে ওষুধটা কিনে নেবেন, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মা, এই টাকাটা আপনি ধরুন, এই ওষুধ ফষুধ কেনার কাজেও লাগাতে পারবেন, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম।
আর ভাই তো একটু মানে ইচ্ছা করে ভালো মন্দ একটু খেতেও মন চায়,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এটাও রাখুন, ধরো,
ওর হাতে দাও।
হুম।
ঠিক আছে? হ্যাঁ মা, এটা ওষুধ ফষুধ কিনে দেবে এটা দিয়ে।
হ্যাঁ।
হ্যাঁ, আর তোমার কি খেতে মন চাইবে, বাজার টাজার কি ইচ্ছা করবে,
হ্যাঁ রে মা, উল্টো পাল্টা না আসে না, এর মাথায় এরকম না।
হুম।
আর ও মা মাছ খাবে না, ও মাছ নেবে, মাছের কথা বলিনি, তুই ওরা আমার আগুন করে দিস কেন বলদিনি? আমি কোথায় বল।
মাছ খেতে মন চায়?
মাছ বড়রা খায় না, ছোট্ট মাছটা খায়।
আচ্ছা তুমি পকেটে রেখে দাও ভালো করে, ওইটার সাথে ঢুকিয়ে রাখো, ঠিক আছে?
হুম।
আবার কবে আসবে মা?
আসবো মা, আমাদের বাড়িটা তো অনেকটা দূরে হয়ে গেল, মন তো চায়।
আর হ্যাঁ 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 হ্যাঁ,
হুম।
হ্যাঁ, আমরা চেষ্টা করবো আবার আসার।
তুমি এসছো আমার সৌভাগ্য।
না না, এইভাবে বলবে ভাই,
শুধু
হুম।
তুমি সাবধানে থাকবে, শরীরে খেয়াল রাখবে।
হুম।
আর তুমি মা ভালোভাবে যাবে মা, রাস্তায় গিয়ে ফোন করবে, মা পাঠিয়েছি আমি এসছি।
হ্যাঁ মা, ভালো করে থাকবে, ঠিক আছে ভাই? আচ্ছা মা, একদম চিন্তা করবেন না, আমরা আবার আসার চেষ্টা করবো, ঠিক আছে?
আবার আসবে।
আর শোনো, ভালো করে থাকবে, হ্যাঁ হ্যাঁ, আর মন খারাপ একদম করবে না, আবার আসবো, আবার আসবো।
আবার আসবে।
ওই তোমার ভিডিও দেখছি।
ঠিক আছে
ও মা থাক বাবা থাক।
ভাই, সাবধানে থাকবে। আসি, হ্যাঁ মা, আসি, আসি ভাই,
হুম হুম।
হ্যাঁ, আবার আসবে।
ঠিক আছে, আবার আসবো,
বলো দিদি, তোমার যেতে বলবো?
যেতে পারে।
আসবো, আবার আসবো ভাই, ঠিক আছে? আসছি, হ্যাঁ হ্যাঁ মা, আসছি, হ্যাঁ ভাই, আসছি,
ভালোভাবে যাবে মা, হ্যাঁ?
হ্যাঁ, সাবধানে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জয় রাম।